আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
বিশ্বব্যাপী অস্ত্র ব্যবসায়ও ছড়ি ঘোরাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। ভেনেজুয়েলার আরও একটি তেলের জাহাজ জব্দ করার পথে যুক্তরাষ্ট্র। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ নিয়ে সতর্ক করলেন লুলা। এবং সর্বশেষ থাকবে, ইরানে নতুন হামলার বিষয়ে ট্রাম্পকে জানাবেন নেতানিয়াহু।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
বিশ্বব্যাপী অস্ত্র ব্যবসায়েও ছড়ি ঘোরাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। যুদ্ধের দামামা বাজাতে ব্যস্ত বিশ্বে লাগামহীন ছুটছে অস্ত্র বাণিজ্য। প্রতিরক্ষা সরঞ্জামের বাজার এখন রমরমা, আর সেই দৌড়ে ভালোভাবেই পা মেলাচ্ছে তুরস্ক। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান জানিয়েছেন, তুরস্কের প্রতিরক্ষা ও বিমান শিল্প রপ্তানিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। তিনি বলেছেন, চলতি বছরের প্রথম এগারো মাসে তুরস্কের প্রতিরক্ষা ও বিমান খাতের রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় ত্রিশ শতাংশ বেড়েছে। এই সময়ে সাত দশমিক চার চার পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের সমরাস্ত্র বিক্রি করেছে আঙ্কারা। এর মাধ্যমে বিশ্বে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানিকারক দেশগুলোর মধ্যে তুরস্ক এখন এগারোতম অবস্থানে রয়েছে। শনিবার নো প্ল্যাটফর্ম কমিশনিং অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, তুরস্কের প্রতিরক্ষা শিল্প কেবল পণ্য উৎপাদনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একটি শক্তিশালী প্রযুক্তি ও শিল্পভিত্তিক ইকোসিস্টেম গড়ে তোলাই এর মূল লক্ষ্য। তিনি বলেন, প্রতিটি প্রতিরক্ষা প্রকল্পের মাধ্যমে দেশীয় প্রযুক্তি উৎপাদন ক্ষমতা আরও বিস্তৃত করা হচ্ছে। এরদোয়ান আরও জানান, নিজস্ব যুদ্ধজাহাজ নকশা, নির্মাণ ও উৎক্ষেপণে সক্ষম বিশ্বের শীর্ষ দশটি দেশের একটি হল তুরস্ক। তিনি বলেন, তিনশো মিটার দীর্ঘ একটি বিমানবাহী রণতরীর নির্মাণ প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু হয়েছে, যা তুরস্কের প্রথম অ্যামফিবিয়াস অ্যাসল্ট শিপ টিসিজি আনাদোলুর চেয়েও বড় হবে। ভেনেজুয়েলার আরও একটি তেলের জাহাজ জব্দ করার পথে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনা আরও বাড়তে পারে এমন প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র দেশটির সঙ্গে সংশ্লিষ্ট আরও একটি তেলবাহী ট্যাঙ্কারের পিছু নিয়েছে বলে জানা গেছে। মার্কিন কোস্টগার্ড আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার কাছে থাকা আরও একটি জাহাজকে সক্রিয়ভাবে অনুসরণ করছে। একজন মার্কিন কর্মকর্তা বিষয়টি সিবিএস নিউজকে জানিয়েছেন।
এর আগে চলতি মাসেই যুক্তরাষ্ট্র দুটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে, যার একটি শনিবার আটক করা হয়। সর্বশেষ অনুসরণের বিষয়টি এমন একটি জাহাজকে ঘিরে, যাকে মার্কিন কর্তৃপক্ষ ভেনেজুয়েলার নিষেধাজ্ঞা এড়ানোর সঙ্গে জড়িত তথাকথিত ডার্ক ফ্লিটের অংশ বলে দাবি করছে। ওই কর্মকর্তা জানান, জাহাজটি ভুয়া পতাকা ব্যবহার করছে এবং এটি জব্দ করার জন্য বিচারিক আদেশ রয়েছে। ওয়াশিংটনের অভিযোগ, ভেনেজুয়েলা তেল রপ্তানি থেকে প্রাপ্ত অর্থ মাদক সংক্রান্ত অপরাধে অর্থায়নের জন্য ব্যবহার করছে। অন্যদিকে কারাকাস এই ট্যাঙ্কার জব্দের ঘটনাকে চুরি ও অপহরণ হিসেবে আখ্যা দিয়েছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজগুলোর দেশটিতে প্রবেশ ও দেশ ত্যাগ ঠেকাতে অবরোধ আরোপের নির্দেশ দেন। বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদের অধিকারী ভেনেজুয়েলা অভিযোগ করেছে, ট্রাম্প প্রশাসন তাদের প্রাকৃতিক সম্পদ দখলের চেষ্টা করছে। তবে রবিবারের এই নতুন অনুসরণের বিষয়ে যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করেনি। জাহাজটির সুনির্দিষ্ট অবস্থান কিংবা নামও প্রকাশ করা হয়নি। সূত্র বিবিসি।
জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম কেসিএনএ রোববার একুশ ডিসেম্বর এক বিবৃতিতে জানিয়েছে, জাপানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা যে কোনো মূল্যে রোধ করা উচিত, কারণ এটি মানবজাতির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ইনস্টিটিউট ফর জাপান স্টাডিজের পরিচালক এক বিবৃতিতে বলেন, জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা শুধু এশিয়া নয়, পুরো বিশ্বের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে। তার ভাষায়, জাপানের পারমাণবিক হওয়ার প্রচেষ্টা মানবজাতির জন্য এক মহাবিপর্যয় বয়ে আনবে। যুক্তরাজ্য ভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, উত্তর কোরিয়ার এই প্রতিক্রিয়ার পেছনে রয়েছে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তার সাম্প্রতিক মন্তব্য। জাপানের বার্তা সংস্থা কিয়োডো নিউজের খবরে বলা হয়, ওই কর্মকর্তা প্রকাশ্যে বলেছেন, টোকিওর পারমাণবিক অস্ত্র রাখা উচিত। এই প্রেক্ষাপটে উত্তর কোরিয়া দাবি করেছে, এটি কোনো বিচ্ছিন্ন বা বেপরোয়া মন্তব্য নয়, বরং জাপানের বহুদিনের পারমাণবিক অস্ত্রায়নের আকাঙ্ক্ষারই প্রতিফলন। উত্তর কোরিয়ার মতে, জাপান তাদের তথাকথিত অপারমাণবিক নীতি পুনর্বিবেচনার কথা বলে কার্যত একটি লাল রেখা অতিক্রম করেছে। বিবৃতিতে বলা হয়, জাপানের কর্মকর্তাদের মন্তব্যগুলোই বলে দিচ্ছে, টোকিও এখন প্রকাশ্যেই পারমাণবিক অস্ত্র অর্জনের বাসনা জানাচ্ছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরও দাবি করেছে, যুক্তরাষ্ট্র যখন গত অক্টোবরে দক্ষিণ কোরিয়াকে একটি পারমাণবিক সাবমেরিন নির্মাণের অনুমোদন দেয়, তার পরপরই জাপানে এই ধরনের বক্তব্য জোরালো হতে শুরু করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়াংয়ের সঙ্গে বাণিজ্য ও নিরাপত্তা ইস্যুতে শীর্ষ বৈঠকের পর ওই অনুমোদন দিয়েছিলেন।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ নিয়ে সতর্ক করলেন লুলা। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপ ও সম্ভাব্য সামরিক পদক্ষেপ ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে আনবে বলে সতর্ক করেছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. তিনি মত দিয়েছেন, ভেনেজুয়েলায় কোনো ধরনের সশস্ত্র হস্তক্ষেপ শুধু ওই দেশের জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্যই এক বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করবে। রবিবার একুশ ডিসেম্বর ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় শহর ফোজ দো ইগুয়াসুতে দক্ষিণ আমেরিকার আঞ্চলিক জোট মার্কোসুরের শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে লুলা এই মন্তব্য করেন। খবর রয়টার্সের। তিনি বলেন, ভেনেজুয়েলায় সশস্ত্র হস্তক্ষেপ একটি মানবিক বিপর্যয়ের রূপ নেবে। এটি এমন একটি নজির সৃষ্টি করবে যা বৈশ্বিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা সম্প্রতি আরও বেড়েছে। গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় যাতায়াতকারী সব নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের ওপর অবরোধ আরোপের নির্দেশ দেন। ওয়াশিংটনের এই পদক্ষেপকে নিকোলাস মাদুরো সরকারের ওপর চাপ বাড়ানোর নতুন কৌশল হিসেবে দেখা হচ্ছে। ভেনেজুয়েলার প্রধান চালিকা শক্তি তেল খাতকে লক্ষ্য করেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। লুলা স্মরণ করিয়ে দেন, ফকল্যান্ডস যুদ্ধের চার দশকেরও বেশি সময় পর দক্ষিণ আমেরিকা আবার অন্য মহাদেশীয় কোনো শক্তির সামরিক উপস্থিতির আশঙ্কায় ভুগছে। তিনি বলেন, দক্ষিণ আমেরিকা আবার এমন এক ভূতের ছায়ায় পড়ছে যেখানে এই অঞ্চলের বাইরে থেকে আসা সামরিক শক্তি আমাদের শান্তিকে প্রশ্নবিদ্ধ করছে। চলতি সপ্তাহের শুরুতেই ল্যাটিন আমেরিকার দুই বৃহত্তম অর্থনীতির শীর্ষ নেতা ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম ভেনেজুয়েলা পরিস্থিতিতে সংযম দেখানোর আহ্বান জানিয়েছিলেন। তবে গত শনিবারের বক্তব্যে লুলা আরও কঠোর দেখিয়েছেন। ইরানে নতুন হামলার বিষয়ে ট্রাম্পকে জানাবেন নেতানিয়াহু। ইরান তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উৎপাদন বাড়াচ্ছে, এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েল। এই পরিস্থিতিতে ইরানের সম্ভাব্য নতুন সামরিক হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানানোর পরিকল্পনা করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার বিশ ডিসেম্বর মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজের বরাতে রয়টার্স জানায়, চলতি বছরের মাঝামাঝি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ইরান ক্ষেপণাস্ত্র উৎপাদন পুনরায় সম্প্রসারণ করছে বলে মনে করছে তেল আবিব। এনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা পুনর্গঠন এবং ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মেরামতের চেষ্টাকে তাৎক্ষণিক হুমকি হিসাবে দেখছেন। একই সঙ্গে দেশটির পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র পুনর্গঠনের বিষয়েও উদ্বেগ রয়েছে। সূত্রগুলো জানায়, উনত্রিশ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লাগোতে ট্রাম্পের সঙ্গে বৈঠকে এসব উদ্বেগ তুলে ধরতে পারেন নেতানিয়াহু।
তিনি ট্রাম্পকে বোঝাতে চাইবেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সম্প্রসারণ শুধু ইসরায়েলের জন্য নয়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে নতুন কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হলে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ বা সহযোগিতার আলোচনাও আনতে পারেন নেতানিয়াহু বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।